আজকে গেছিলাম ফুটবল খেলা দেখতে, তাও কোথায় গিয়েছিলাম? শুভ দাদাদের বাড়ির পাশে। তো শুভ দাদাকে অনেক হয়তো চেনো, তো শুভ দাদারাই খেলাটা আয়োজন করেছিল। তো আমি গিয়েছিলাম শুভ দাদার সাথে, ফটো তুললাম। একসাথে থাকা মানে একটা আলাদা রকম ফিলিংস। আমি আর শুভ দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম, তো আরও ছিল আমার সাথে তিনজন গিয়েছিল। আর খেলা হতে হতে প্রায় সন্ধে হয়ে এসেছিলো। আর ফাইনাল খেলার গোলটা হয়েছিল 1-1, ওই জন্য টাইব্রেকারে চলে এসেছে খেলাটা। তারপরে আমি আর শুভদাদা ছিলাম এখানে দাঁড়িয়ে। তো এইদিকে দেখো টাইব্রেকার শুরু হয়ে গেল। তাহলে চলো টাইব্রেকারের শটটা দেখে নেওয়া যাক কেমন হয়। আর এখানে তো সবাই আছে দাঁড়িয়ে, তো আমিও ছিলাম এইদিকে। টাইব্রেকারে দুই দলই ড্র হয়ে যায়। তারপরে খেলাটা টসের মাধ্যমে কে উইনার হয় দেখা যাক। আর তোমাদেরকে তো বলা হয়নি কোন দুই দল ফাইনাল খেললো। ফাইনাল খেলেছে মসলন্দপুর আর হচ্ছে দমদম। উইনার হয়েছে দমদম আর রানার্স হয়েছে মসলন্দপুর। তারপরে শুভদাদারা তো সব কমিটি ছিল, সেই ট্রফিটা তাদের হাতে তুলে দেওয়া হলো। আর যারা ফার্স্ট হলো তাদের একটু ক্যামেরা বন্দি করলাম। সবার লাস্টে আমি একটা ট্রফির সাথে ফটো তুললাম। আর তোমরা কোন ফুটবল খেলোয়াড়কে পছন্দ করো, মেসি না রোনাল্ডো? আমি তো রোনাল্ডো করি, আর তোমরা যাকে করো অবশ্যই কমেন্ট করে বলে যেও।